বন্ধুরা, আমি এখন আছি সোহরাওয়ার্দী উদ্যানের গেটের ঠিক অপোজিটে। মার্চ ফর গাজার যে সমাবেশ হওয়ার কথা আছে, সেই সমাবেশে হাজার হাজার মানুষ মিছিল নিয়ে আসতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ঠিক সেখানে সেই মুহূর্তে এত হাজার হাজার মানুষের ভিড়ে একজন মোবাইল ছিনতাইকারী মোবাইল ছিনতাই করে পালানোর সময় সাধারণ জনতার হাতে ধরা পড়ে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা একটু সামনে গিয়ে দেখার চেষ্টা করব সেই মোবাইল ছিনতাইকারীকে। চলুন একটু সামনে গিয়ে দেখা যায়। এই যে দেখতেই পাচ্ছেন, এটাই সেই মোবাইল ছিনতাইকারী। এখানকার এক ভাইয়ের মোবাইল নিয়ে দৌড় দিয়ে পালানোর সময় সাধারণ জনতার হাতে আটকা পড়ে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষ চলে আসছে। এত মানুষের ভিড়ে সে কিভাবে পালাবে এটা তার মাথায় ছিল না হয়তোবা। আপনারা দেখতেই পাচ্ছেন সাধারণ জনতার হাতে সে এখন ধরা পড়েছে। আমরা যদি আর একটু সামনে গিয়ে ভালো করে দেখার চেষ্টা করি, চলুন দেখি একটু সামনে গিয়ে ভালোভাবে একটু দেখা যায় কিনা। আপনারা দেখতেই পাচ্ছেন আসলে এখানে অনেক মানুষ, এত মানুষের ভিড়ে দেখি একটু দেখা যায় কিনা। এ ভাই মারিয়েন না, কেউ গায়ে হাত দিয়ে না। আসলে এখানে যত মানুষ, যদি ওর গায়ে হাত দেয় মারা যেতে পারে, বুঝতেই তো পারতেছেন। সবাই এখন এখানে উত্তেজিত অবস্থায় আছে। আসলে সম্ভবত পুলিশের কাছে নিয়ে যাচ্ছে, আমরা যতটুকু বুঝতে পারতেছি পুলিশের কাছে নিয়ে যাচ্ছে হয়তোবা। এখানে যে মোবাইলের মালিক ছিল সেই মোবাইলের মালিক চোর সহ মোবাইল সহ পুলিশের কাছে নিয়ে যাচ্ছে, পুলিশে দিয়ে দেবে এখন।